আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো সবার ফেভারিট সব হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। আগামীকালকে আপনাদের জন্য স্পেশালি একটা অফার নিয়ে চলে আসলাম। এই সিল্কের যে প্যান্টগুলো রয়েছে, সিল্কের প্যান্টগুলো কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে সাদাবারের প্যান্ট ছিল মাত্র 100 টাকা। তারপর হচ্ছে এখানে অনেকগুলো প্যান্ট রয়েছে মাত্র 100 টাকা। সিল্কের এই প্যান্টও পেয়ে যাবেন 100 টাকা করে। সুন্দর সুন্দর ওড়না রয়েছে, এগুলো এই ওড়নাটা থাকবে হচ্ছে 100 টাকা। তো আমাদের ফ্যামিলি সদস্য যারা রয়েছেন, যে অনেক আপুরাই চাচ্ছেন যে 100 টাকা 50 টাকার কি রয়েছে আজকে, যেগুলো আনসেটিং সেট বাই সেট নাই বা একটা কালার, এটা হচ্ছে নাইরা কাট, যেমন এটা 100 টাকা। অনেক আপুরা চাচ্ছেন যে এরকম কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে চলে আসি। এই দেখেন এটাও চলে আসবে কোর্সের ওয়ান পিস, এটা হচ্ছে যে 100 টাকা। দেখেন এইটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, মাত্র 100 টাকা করে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে যে অল্প রয়েছে তার জন্য কিন্তু হচ্ছে লাইভে আর দেখাইলাম না, একটা ভিডিওর মাধ্যমে দেখাইলাম। অনেক আপুরা চাচ্ছেন এটাও সিল্কের মধ্যে ওয়ান পিস, এটা হচ্ছে শুধু প্যান্ট চলে আসবে মাত্র 100 টাকা করে। অনেক আপুরা যে জামার সাথে ম্যাচিং করে নিতে পারেন বা কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন, মাত্র 100 টাকা বোন। চুড়িদার প্লাজো স্টাইলের মধ্যে একটু 100 টাকা। যারা শপে আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও শপে আসেন নাই সরাসরি শপে চলে আসেন। এই প্যান্টের প্রাইসও 100 টাকা। প্রত্যেকটা কালার জোস কালার, কম্বিনেশনগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর চলে আসবে। এগুলো হচ্ছে অনলি ফর 100 টাকা। আপনারা আমার ফেভারিট শপ হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। সবাইকে বলবো দ্রুত শপে চলে আসার জন্য। ফাইনালি অনেকগুলো কালার রয়েছে, আর স্পেশালি আমি যে কালারটা আজকে, এগুলো হচ্ছে সব 100 টাকা করে, আপনার ভিডিও কলে দেখবেন। আর লাস্ট ওয়ান মানে একটাই হচ্ছে যে আপনার কি থাকবে নাইরা কাট স্টাইলের মধ্যে। দেখেন এই ড্রেসটার কিন্তু হচ্ছে ওয়ান পিসের কালেকশনটা মাত্র 100 টাকা বোন। এইটাই আপনাদের জন্য স্পেশালি কালার এক পিস রয়েছে, আর বাকি প্যান্টগুলো কিন্তু হচ্ছে 100 টাকা করে দিয়ে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এগুলো নিয়ে নেবেন মাত্র 100 টাকা করে চলে আসবে, অনলি ফর 100 টাকা। আসসালামু আলাইকুম।